অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে দীপার ফর্মটা জমা নিতে অস্বীকার করে কর্তৃপক্ষ। ভিক্টরের ভয়ে এই সিদ্ধান্ত নিলে দীপা কারণ জানতে চাইলে তারা জানিয়ে দিল পঁচিশ জনের মধ্যে তেইশ জন কাগজ জমা দিয়ে দিয়েছে। এত বড় একটা অনুষ্ঠানে আপনার মতো বয়স্কদের ফর্ম নিতে পারবো না। এই কথা বলাতে দীপা এবার সরাসরি লাইভ ভিডিওতে এসে কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ তুলে কথা বলা শুরু করলে তারা দীপাকে থামতে বলে। ফর্মটা জমা নিতে বাধ্য হলো। ভিক্টরকেও বুঝিয়ে বলল। ভিক্টর তার বন্ধুদের নিয়ে চলে যায়। এদিকে আজ আবার সোনা ও রূপার স্কুলে স্পোর্টস হবে, সেখানে সোনা ও রূপা পারফর্ম করবে, মায়েদেরকেও পারফর্ম করতে হবে। তাই তো মেয়েদের সাথে দীপাও চলে এসেছে, সূর্যও এসেছে, এসেছে সূর্যের বাবা সহ অনেকেই। প্রথমে গণিত প্রতিযোগিতায় সোনা প্রথম হয়েছে। এবার রিলে দৌড়ে রূপার সাথে দীপাও প্রথম হয়েছে, কিন্তু ব্যাক স্ট্রোকের সময় পড়ে গিয়ে দীপার পায়ে চোট লেগেছে। কাল আবার নাচের প্রতিযোগিতা, আর সেই জন্য দীপার কিন্তু ভয় হচ্ছে। পাটা ঠিক না হলে তো সর্বনাশ, ওই বখাটে ভিক্টরকে তো জবাব দিতে হবে। তাছাড়া চ্যাম্পিয়ন তো হতেই হবে। আজ তো দুই মেয়েকে চ্যাম্পিয়ন বানাতে পেরেছি। সূর্যও খুব খুশি, খুশি সবাই। তাহলে এভাবেই কি নাচের প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হতে পারবে দীপা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।